গেলে আমাকে খুঁজে লিন।
তো আজকে চলে আসছি, আপনারা আপনাদেরকে শুধু আমি পরিবেশটা দেখাই, ঠিক আছে? আপনারা জাস্ট খালি এখানকার যে পরিবেশ সেটা একটু দেখেন। প্রথমে দেখতে পাচ্ছেন একটা গাছ, হ্যাঁ, এই গাছটা দেখেন, জুম করো না তুমি, হ্যাঁ তুমি জুম করো না। এখানে আসলে কিছু না কিছু একটা দেখা যায়, যেমন এই যে উপরের দিকে দেখি আমি আস্তে করে ভালো করে খেয়াল করেন, আমি যদি ছোট করে একটু দেখি স্পষ্ট করে সব দেখা যাবে। হ্যাঁ
ভাই একদম ভয়ঙ্কর জায়গা ভাই, আমার তো সিরিয়াসলি অনেক ভয় লাগতেছে
এখানে, হ্যাঁ আর একটু সামনে আসি, আসো মারুফ আসো।
ভাই। এরকম জঙ্গলে তো আমি কখনো যাই নাই।
হুম দেখো
এক কথায় বলতে গেলে গুড এক্সপিরিয়েন্সও নয়, ব্যাড এক্সপিরিয়েন্সও নয়, একদম ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স লাগতেছে আমার কাছে।
এই যে
গাছগুলো কি একদম পুরনো ভাই?
হ্যাঁ অনেক পুরাতন গাছ,
হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে, দেখেন না একদম কিভাবে ছড়িয়ে গেছে উপরের দিকে।
চারিদিকে এখানে একটা জঙ্গল, বন জঙ্গলের মধ্যে আমরা
ভাই আমার খুব ভয় করতেছে ভাই,
এখানে আসলে কিছু না কিছু দেখতে পাবাই, স্বাভাবিক।
ভাই
দেখো একটু ওয়েট করো, কিছু একটা চলে আসবে।
আমার ভয় লাগতেছে ভাই। বাপরে ভাই, এগুলা এরকম কেন ভাই?
এগুলো এরকমই, এখানে সবাই আসার সাহস পাবে না, বুঝছো?
ভাই ভয় লাগতেছে তো আমার,
এগুলো এমন একটা জায়গা, এখানে সবাই আসতে পারবে না। দেখো
এত ভয় লাগতেছে ভাই।
এখানে খাল হয়ে গেছে না কি এটা? ও না, এই দেখো, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, দেখো, দেখছো?
এই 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 ভাই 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 আগুন ধরে গেল কেন ভাই?
বললাম না এটা এমন জায়গাতে আমরা চলে আসছি, এখানে কিছু একটা ঘটবেই।
এই ভাই ভাই আগুন ধরে গেল কেন
এই দেখো, এই যে ভালো করে দেখো, দেখছো?
ভাই? কি একটা অবস্থা, আমার ভয় লাগতেছে ভাই।
দেখো কোনো ভয় নাই, সাহস রাখো, আমরা তিন চারজন আছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, আমার ভয় লাগতেছে ভাই।
দেখো স্পষ্ট দেখো, দেখতে পাইছো?
ভাই ভাই পিছনে, ভাই পিছনে কিছু দেন ভাই।
এই দেখো, দেখো দেখো দেখো, কিচ্ছু না।
আল্লাহ আগুন জ্বলতেছে ভাই।
এই দেখো আগুনটা নেমে যাচ্ছে, দেখছো?
এই ভাই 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 সাইডে দেখেন ভাই,
আবার জুম করো, জুম করো, অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে অ্যাকশন,
ভাই ভয় লাগছে ভাই আমার, ভাই সাইডে দেখান
একদম অ্যাকশন শুরু হয়ে গেছে। দেখো এদিকে দেখো, এদিকে দেখো,
ভাই, কি একটা অবস্থা ভাই, কই নিয়ে আসলেন আমাকে? তো আমাকে একদম ভয় লাগছে ভাই এবার।
তোমার নতুন এক্সপিরিয়েন্স, ওয়েট করো, আরো কিছু এখানে দেখতে পারবো। একটু সামনে যাই এবার, আসো আসো আসো, দেখো
ভাই আমি আশাই করিনি এত তাড়াতাড়ি ভাই। ভাই আমার ভয় লাগতেছে ভাই।
এবার আসো, এবার ভিতরে যাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখা যাচ্ছে,
হ্যাঁ, ভয়ে আমার কথা শুদ্ধ বের হচ্ছে না।
ভাই পিছনে দেখেন দেখি ওখানে ভাই, ওই গাছ ওই রকম হলো কেন ভাই?
দেখো ওখান থেকে আমরা ওখান থেকে সরে আসলাম, কারণ ওখানে ওরা ইঙ্গিত দিয়ে দিছে অলরেডি যে এখানে আর বেশিক্ষণ তোরা থাকিস না, মানে ওদিকে, হ্যাঁ।
ভাই আমার খুব ভয় করতেছে ভাই।
বুঝছো? ওই জন্য আমরা চলে আসছি। এদিকে দেখো এবার, এইবার দেখো
ভাই এটা কি পরিত্যক্ত বাগান নাকি?
এই বাগানে দেখো, এই যে যে লোক গাছ কাটেছে না, তিন দিন জ্বর এসে গেছে এই গাছ কাটার পরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এটা কি তাহলে এখন পরিত্যক্ত?